কলকাতা মেট্রো রেলওয়ের গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইনের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও মাঝেরহাট মেট্রো স্টেশনেরও উদ্বোধন করেছিলেন তিনি এই মাত্র কয়েকদিন আগে। এখন একটা শুভ খবর পাওয়া গেল যে আগামী পনেরোই মার্চ থেকে কলকাতা মেট্রো রেলওয়ের এই তিনটি লাইনে নিয়মিতভাবে কমার্শিয়াল মেট্রো পরিষেবা চালু হবে আগামী পনেরোই মার্চ শুক্রবার থেকে। সাধারণ যাত্রীরা গঙ্গার তলা দিয়ে মেট্রো চড়ার বিরল অভিজ্ঞতার সুযোগ পাবেন। হাওড়া ময়দান থেকে হাওড়া স্টেশন হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত গ্রিন লাইনের মেট্রো পরিষেবা আগামী পনেরোই মার্চ থেকে রবিবার বাদে সপ্তাহে ছদিন পাওয়া যাবে, সকাল সাতটা থেকে রাত্রি নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পিক আওয়ারে ট্রেন চলবে বারো মিনিট অন্তর, আর অন্য সময় ট্রেন চলবে পনেরো মিনিট অন্তর। পিক আওয়ার ধার্য করা হয়েছে সকাল নটা থেকে এগারোটা এবং বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত। বাকি সময়টা লিন আওয়ার হিসেবে ধরা হবে এবং পনেরো মিনিট অন্তর মেট্রো চলবে। শুধুমাত্র রবিবার এই হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষের নতুন টার্মিনাল থেকে রুবি পর্যন্ত অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবা। এই লাইনে ট্রেন চলবে আপাতত কুড়ি মিনিট অন্তর। পরবর্তীকালে যাত্রীদের চাহিদা বাড়লে আবার এই দুটো মেট্রোর মধ্যে সময়ের ব্যবধান কমিয়ে আনা হবে। এছাড়াও জোকা তারাতলা রুটে যে মেট্রো চলাচল শুরু হয়েছিল তা পনেরোই মার্চ থেকে মাঝেরহাট মেট্রো স্টেশন পর্যন্ত অর্থাৎ পূর্ব রেলওয়ের বজবজ লাইনের সংযোগকারী স্টেশন পর্যন্ত সম্প্রসারিত হবে এবং ওই সময়ে থেকে এই লাইনে পনেরো মিনিট অন্তর মেট্রো পরিষেবা পাওয়া যাবে। সব মিলিয়ে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার দিনটি কলকাতা মেট্রো রেলওয়ের ইতিহাসে এক স্বর্ণাক্ষরের দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকবে বলা যেতেই পারে।